তো কি মনে হচ্ছে?
খেলা তো না দেখে ভাই বোঝা যায় না, ইনশাল্লাহ চেষ্টা করবো জিতার, জয় নিয়ে।
তারপর একটা
বলবো, অনুভূতি খুবই ভালো লাগছে যখন গোলটা শোধ হয়ে গেল। শোধ তো হয়নি, আমরা চেয়েছিলাম আরো বেশি গোল দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের আশা ছিল এইবারে আমরা গোল দেবো 4টে, কিন্তু সেই জায়গায় আমাদের মনোভূত হয়নি, আমরা 3-1 জিতেছি। আমাদের
আসসালামু আলাইকুম বন্ধুরা, ইন্ট্রো দেখে ঠিকই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো আমাদের গ্রামের সাথে পাশের একটি গ্রামের খেলার কিছু দারুণ মুহূর্ত। কারা জিতলো, কারা হেরেছে, পুরো ম্যাচ দেখুন এবং মজা নিন। এই যেখানে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের যে প্লেয়াররা খেলবে তারা তাদের ড্রেস করছে, আর বিপরীত যে টিমটা আছে তাদের ড্রেস করা হয়ে গেছে, তারা ওই যে দেখতে পাচ্ছেন বল নিয়ে প্র্যাকটিস করছে। অবশ্যই। তো আজকে আপনাদের খেলা কাদের সাথে?
ইনশাল্লাহ জিতবো। আমাদের খেলা ভাই বড় সলের সাথে।
বড় ষোলোয়া। তো কি মনে হচ্ছে?
খেলা তো না দেখে ভাই বোঝা যায় না, ইনশাল্লাহ চেষ্টা করবো জিতার, জয় নিয়ে মাঠ ছাড়বো।
তারপর একটা তাই।
4 নম্বর খেলা দ্বিতীয় রাউন্ডের, আর দ্বিতীয় রাউন্ডের খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমাদের 4 নম্বর ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ শাহিনুর ইসলাম ভাই অল্প কিছু কথা বলবে বলে আমাদের আজকে খেলা শুরু করবে। আমি শাহিনুর ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। মরহুম আরাফাত রহমান কোকোর স্মৃতি টুর্নামেন্ট 2025 এই প্রথম পর্ব খেলা শেষ হয়েছে, দ্বিতীয় পর্ব শুরু হয়েছে। প্রথম পর্ব খুব সুন্দরভাবে শেষ হয়েছে, একদিন একটু ঝামেলা হয়েছিল, সেটি সমাধান হয়েছে। আমি চাচ্ছি সুন্দরভাবে দ্বিতীয় পর্বটাও শেষ হতি। আর খেলার মাঝখানে যদি কোনো ফাউল হয় সেটি সিদ্ধান্ত নেবে রেফারি, কোনো জনগণ না। জনগণ খেলা অবস্থায় মাঠের ভিতরে কেউ প্রবেশ করবে না, এটাই আমার অনুরোধ। আর প্লেয়ারদের সিদ্ধান্ত রেফারি নেবে, রেফারি যে সিদ্ধান্ত নেবে সেটাই হচ্ছে কারেক্ট, তার উপরে কোনো আমরা সিদ্ধান্ত নেব না। এই বলি আমার বক্তব্য শেষ করছি।
ওই এটা প্রতীক আর কি, প্রতীক আর ওই বিয়ে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা টাইমটা 30 30 থাক, 30 30।
তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের টস করা শেষ হয়ে গিয়েছে। তো টসে আমাদের যে বিপরীত টিম ছিল বড় ষোলোয়া, তারা টসে জিতছে। তো তারা জিতে তাদের যে ডান সাইডে বারপোস্ট ছিল সেটি সিলেক্ট করছে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন আমাদের ম্যাচটি স্টার্ট হয়ে গিয়েছে। তো এখন আপনারা পুরো ম্যাচটি দেখুন আর মজা নিতে থাকুন।
انطلاقة من كيفن دي بروين مرة ثانية، زاد في السرعة أيضا منه دي بروين، انطلاقة جيسوس، الكرة خطيرة، بابا بابا جول! يا سلام عليك يا أليسون. دي بروين مرة ثانية يراوغ، يدخل دي بروين، دي بروين التسديدة، بابا جول! ما أروعك يا دي بروين، يا لها من بداية لمانشستر سيتي، ملعب الاتحاد ينفجر، جول لمانشستر سيتي، الدقيقة الخامسة من عمر اللقاء، يفعلها كيفن، يفعلها الكينج، يفعلها الملك. والكانتارا يغير طوعا هنالك لأرنولد على
Down, sleep me love. Never know wanna be gangster tryna play hard. Down, sleep me love.
يتقدم فأنتوها في المباراة الأولى لماذا؟ في المباراة الثانية.
Down, sleep me love. Never know wanna be gangster tryna play hard. Down.
يتقدم فأنتوها في المباراة الأولى لماذا؟ في المباراة الثانية.
আর কোনো
<laughs>
ধন্যবাদ সবাইকে যারা মাঠে এসে খেলা উপভোগ করেছেন এবং ভিডিওটা দেখছেন। এই খেলায় জয় পরাজয় থাকলেও সবচেয়ে বড় জেতা আমাদের গ্রামের বন্ধন। খেলা শেষ, কিন্তু মনের মধ্যে রয়ে যাবে অনেক স্মৃতি। পাশের গ্রামের ভাইদের প্রতি শুভেচ্ছা, খুব ভালো খেলেছেন ওরা। আবার দেখা হবে আগামী ম্যাচে ইনশাল্লাহ। যেই দলই জিতুক, খেলাটাই আসল আনন্দ। এমন খেলা আমাদের গ্রাম্য ঐতিহ্যের একটি বড় দিক। সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা।
আজকে যে ম্যাচটা জিতলে এর মানে তোমার একটা অনুভূতি বলো।
আমার আর কি অনুভূতি বলবো, অনুভূতি খুবই ভালো লাগছে যখন গোলটা শোধ হয়ে গেল। শোধ তো হয়নি, আমরা চেয়েছিলাম আরো বেশি গোল দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের আশা ছিল এইবারে আমরা গোল দেবো 4টে, কিন্তু সেই জায়গায় আমাদের মনোভূত হয়নি, আমরা 3-1 জিতেছি। আমাদের আশা ছিল 5-1 জিতবো। আশা করা যায় সামনে ম্যাচ 5-1 জিতবো ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।